আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, এই মুহূর্তে আপনারা অধীর আগ্রহের রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। আপনাদের পরীক্ষা শেষ হয়েছিল ছাব্বিশ মে। আপনারা জানেন জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণত নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করে থাকে। তাহলে নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণত রেজাল্ট প্রকাশ করে থাকে। আর আপনাদের রেজাল্ট প্রকাশের সময় যেহেতু প্রায় চলে এসেছে, যার কারণে কিন্তু আপনাদের সর্বদা এই প্রশ্নটি মনের মধ্যে কাজ করছে যে আপনাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। দেখুন, আমরা যতটুকু আপডেট পেয়েছি আমরা কিন্তু জানতে পেরেছি যে আগস্ট মাসেই আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এই যে আগস্ট মাসেই আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে, তাহলে আগস্ট মাসেই যদি আপনাদের রেজাল্ট প্রকাশ করা হয়, কবে প্রকাশ করা হবে? দেখুন, যেহেতু আপনাদের ছাব্বিশ মে পরীক্ষা শেষ হয়েছিল, যেহেতু আপনাদের ছাব্বিশ মে পরীক্ষা শেষ হয়েছিল, তাহলে আমি আর ধারণা করতে পারি যে আপনাদের ছাব্বিশ আগস্ট থেকে শুরু করে তিরিশ আগস্টের মধ্যে রেজাল্ট প্রকাশ করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু প্রবল সম্ভাবনা বলছি, এটার আগেও হতে পারে পরেও হতে পারে। তবে তারা যেহেতু জানিয়েছে আগস্ট মাসেই তারা রেজাল্ট প্রকাশ করবে, তাহলে সেক্ষেত্রে এই ছাব্বিশ থেকে তিরিশ আগস্টের মধ্যেই রেজাল্ট প্রকাশ করার একটা প্রবল সম্ভাবনা। এখন দেখুন, আমি আপনাদের আরও একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে আপনারা কিন্তু জানেন যে আপনারা তৃতীয় বর্ষের এই মুহূর্তে একটা অবসর সময় কাটাচ্ছেন, খুব বেশি পড়ার চাপ নেই। কিন্তু এই মুহূর্তে আপনারা চাইলেই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিয়ে আপনি কিন্তু নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন এবং আপনিও কিন্তু একটি চাকরি পেয়ে যেতে পারেন। তো এই বিষয়টি আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কি করবেন, এই মুহূর্তে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। যেহেতু আপনারা তৃতীয় বর্ষে থাকাকালীন সময়ে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করে কোয়ালিফাই করে একটি চাকরি পেয়ে যেতে পারেন এবং বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারেন। তাই বলবো এই মুহূর্তে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভর্তি হওয়ার জন্য। আর প্রাইমারি ও নিবন্ধন পরীক্ষার কোর্স ফি আমাদের মাত্র চারশত নিরানব্বই টাকা। এখন আপনি চাইলে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ ব্যাচেও ভর্তি হতে পারেন, পূর্ণাঙ্গ ব্যাচেও ভর্তি হতে পারেন, যার ফি মাত্র বারোশত পঞ্চাশ টাকা। কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের একটা বিশেষ অফার চলছে। এই যে অফারে, এই অফারে কিন্তু আপনি দশ আগস্টের মধ্যে ভর্তি হলে মাত্র হাজার পঞ্চাশ টাকা দিয়েই কিন্তু ভর্তি হতে পারবেন। পরবর্তীতে কিন্তু এই সুযোগটা আপনারা পাবেন না। সো দ্রুত আপনারা আমাদের এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারে জাস্ট সেন্ড মানি করুন এবং আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদেরকে টেক্সট করুন। ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গেই আমরা আপনাদেরকে যুক্ত করে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।